ব্যাংকে Supervisor পদে কর্মী নিয়োগ শুরু, ছেলে মেয়ে সকলেই এখানে আবেদন করতে পারবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব কোন ব্যাংকে Supervisor নিয়োগ করা হচ্ছে, আবেদন করবার জন্য কি কি যোগ্যতা লাগবে, সে সমস্ত বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসবো পদের নাম, bank of Baroda. কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে শূন্য পদের নাম হলো বিজনেস করসপন্ডেন্ট Supervisor, যেটাকে বিসি পদ বলা হয়। এবার চলে আসবো এখানে মোট শূন্য পদ কত রয়েছে। ব্যাংক অফ বরোদায় বিজনেস করসপন্ডেন্ট Supervisor পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে মোট শূন্য পদের সংখ্যা রয়েছে একাধিক, অর্থাৎ প্রচুর শূন্যপদ রয়েছে। এবার চলে আসবো আমরা বয়স সীমায়। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স হতে হবে 21 বছর, সর্বোচ্চ 45 বছরের মধ্যে হতে হবে। সরকারের নিয়ম অনুযায়ী সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীদের নির্দিষ্ট বয়সের উপরে ছাড় রয়েছে। মাসিক বেতন, বিজনেস করসপন্ডেন্ট Supervisor পদের আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের মাসিক বেতন 15,000 টাকা থেকে শুরু। এছাড়াও বিভিন্ন প্যারামিটারে এজেন্টের স্কোরের উপর নির্ভর করে পরবর্তীতে বেতন 4,000 থেকে 10,000 টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। সেটা আপনাদের স্কোরের উপর নির্ভর করবে, কারণ এটা একটা এজেন্ট টাইপের কাজ। এবার দেখে নেব আবেদন পদ্ধতি। অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে হবে। তার জন্য আবেদনকারীকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড করে নিতে হবে। আবেদনপত্রটি ডাউনলোড হওয়ার পর সেটিকে পূরণ করে তার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টস যুক্ত করে নিম্নলিখিত ঠিকানায় পাঠাতে হবে। এবার দেখব নিয়োগ প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা অথবা কম্পিউটার স্ক্যানিং টেস্ট নেওয়া হবে না। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আবেদনকারী চাকরি প্রার্থী বাছাই করা হবে। এবার দেখে নেব আবেদনের তারিখ। আবেদন প্রক্রিয়া বর্তমানে চলছে। আবেদন প্রক্রিয়া আগামী 31শে জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত চলবে। তাই আগ্রহী চাকরি প্রার্থীরা 31শে জানুয়ারির মধ্যে আবেদনপত্র পূরণ করে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে পারবেন। bank of Baroda কর্মী নিয়োগ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পেতে অফিসিয়াল নোটিফিকেশন দেখুন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অফিসিয়াল নোটিফিকেশনের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করে বিস্তারিত দেখে নিন। এবার আমরা চলে আসবো শিক্ষাগত যোগ্যতায়। বিজনেস করসপন্ডেন্ট Supervisor পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করতে হবে। গ্র্যাজুয়েশনের পাশাপাশি আবেদনকারী চাকরি প্রার্থীদের কম্পিউটার জ্ঞান থাকা আবশ্যিক। এছাড়াও চাকরি প্রার্থীদের MSc IT, BEIT, MCA অথবা MBA পবিত্র কোর্স সম্পূর্ণ করা থাকলে অগ্রাধিকার কিন্তু আপনাদের দেওয়া হবে।
এবার দেখে নিন আবেদনপত্র পাঠানোর ঠিকানা। অফলাইন আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে, তার জন্য আগ্রহী চাকরি প্রার্থীদের নিম্নলিখিত ঠিকানায় আবেদনপত্র পাঠাতে হবে। Bank of Baroda, regional office, Bilaspur, TR complex, first floor, above Yash Big Bazaar, opposite SBI bank, Rajkishore Nagar branch, Bilaspur, Chhattisgarh 495006, এই অ্যাড্রেসে ফর্ম পাঠাতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট এবং নোটিফিকেশনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।